প্রধান মন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কে কি বলল তার জন্য চোখের পানি ফেলে মুকাতে হবে তা না, নিজের বিশ্বাস থেকে শিখতে হবে। আত্মমর্যাদা বোধ ও আত্মবিশ্বাস মানুষকে শক্তি দেয়। শিক্ষার্থীদের বলবো সবসময় এটাই চিন্তা করতে হবে, তাহলে এদেশকে তোমরা এগিয়ে নিয়ে যেতে পারবে। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে সোমবার সকালে শিক্ষা মন্ত্রণালয় আয়োজিত মাধ্যমিক থেকে স্নাতক পাশ ও সমমান পর্যায়ের মেধাবী শিক্ষার্থীদের মাঝে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, কেউ সমালোচনা করলেই ভীত হয়ে যেতে হবে, আমি এটা বিশ্বাস করি না। স্বাধীনতাকে ব্যর্থ করার জন্য অনেক চক্রান্ত হয়েছে, সব অতিক্রম করে আমরা এগিয়ে যাচ্ছি, আরও এগিয়ে যেতে হবে। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, এখন স্মার্ট বাংলাদেশ করতে হবে। বাংলাদেশ এখন বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃত। প্রধানমন্ত্রী বলেন, কিছু লোকের সবসময় কোনো কিছু ভালো লাগে না, আর ভালো হতে দিতে চায় না, তাদের পাত্তা না দিলেও চলবে। এছাড়াও প্রধানমন্ত্রী বলেন, বাজেটে শিক্ষা খাতেই সবচেয়ে বেশি বরাদ্দ দেওয়া হয়। সরকারি সামাজিক খাতগুলো শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ডাক ও টেলি যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, দেশে প্রায় অর্ধ কোটি মানুষ অনলাইন জুয়ার সঙ্গে জড়িয়ে গেছে। তবে প্রতিনিয়ত এসব জুয়ার সাইট বন্ধ করা হচ্ছে। এখন পর্যন্ত আমরা দুই হাজার ছয়শটির মতো জুয়ার সাইট বন্ধ করেছি। মোবাইল অ্যাপগুলো প্রতিনিয়ত বন্ধ করা হচ্ছে। এটি নিয়মিত কার্যক্রম। সোমবার বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত মেরি মাজদুপুইয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। জুনায়েদ আহমেদ পলক বলেন, মোবাইল ফোন সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসে যে অনলাইন জুয়া খেলা হয় সেটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে। অনলাইন জুয়ার মারাত্মক ঝুঁকির মধ্যে বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা যুক্ত হচ্ছে, এমনকি অনেক বয়স্ক অবসরপ্রাপ্তরাও এসবের সঙ্গে জড়িত। তিনি বলেন, আমরা বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে দেখেছি প্রায় পঞ্চাশ লাখ মানুষ অবৈধ জুয়ার সাইটগুলোর সঙ্গে জড়িয়ে গেছে। চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লি জিয়ানছাও বলেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের জন্য প্রতীক্ষায় রয়েছে চীন। এই সফর সফল করার জন্য উভয় পক্ষ কাজ করছে। সোমবার রাজধানীর একটি হোটেলে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে বৈঠকের পর একথা বলেন তিনি। চীনা মন্ত্রী বলেন, আগামী দুই সপ্তাহের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর করবেন। এই সফরের জন্য আমরা প্রতীক্ষায় রয়েছি। সফর সফলের লক্ষ্যে বাংলাদেশ ও চীনা পক্ষ একযোগে কাজ করছে। প্রধানমন্ত্রীর সফরকালে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা সইও হবে। এদিকে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আগামী চব্বিশ ঘন্টার আগে কিছু বলা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও তার মেডিকেল বোর্ডের সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, ম্যাডামের হার্টে তিনটি ব্লক ধরা পড়েছিল। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। রোববার রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের এসব কথা বলেন ডাক্তার জাহিদ। ডাক্তার জাহিদ বলেন, সফলভাবে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। খালেদা জিয়া বর্তমানে হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসা নিচ্ছেন বলেও জানান তিনি। পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, দুর্নীতির অভিযোগ ওঠা ব্যক্তিদের বিদেশ যাত্রার নিষেধাজ্ঞার বিষয়ে নির্দেশনা পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ যা করে আইন মেনেই করে। সোমবার রাজধানীর সেগুনবাগিচায় পুলিশের ঢাকা রেঞ্জের একশো দশতম প্রতিষ্ঠাবার্ষিকীর উপলক্ষে আয়োজিত র্যালি শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে একথা বলেন আইজিপি। সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের দুর্নীতির বিষয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। এরপর দুর্নীতির দায়ে অভিযুক্ত ব্যক্তিরা নির্বিঘ্নে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে জানতে চাইলে আইজিপি বলেন, পুলিশ যা করে আইন মেনেই করে। তবে পুলিশ চাইলে যে কাউকে যে কোনো সময় স্টপ করতে পারে না, এজন্য আইনানুগ প্রক্রিয়ায় যেতে হয়। দেশেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যথাযথ চিকিৎসা চলছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সোমবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান তিনি। মন্ত্রী বলেন, বিএনপি নেত্রী খালেদা জিয়ার যে চিকিৎসা প্রয়োজন, তিনি যে হাসপাতালে আছেন সেই হাসপাতাল থেকে সেটি পাচ্ছেন বলেই এখন পর্যন্ত সুস্থ আছেন।